হাই ফ্রেন্ড, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের একটি অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক উনিশ শতকের গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা, প্রকাশকাল ও সম্পাদক। বিংশ শতাব্দীর পত্রপত্রিকা নিয়ে হাজির হতে পারিনি, কারণ একটা বড় টপিক। যেমন ধরুন সবুজ পত্রপত্রিকার প্রকাশকাল কত, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ বা পঁচিশে বৈশাখ তেরোশো একুশ বঙ্গাব্দ। তো ওইটা সত্যি কথা বলতে আমার পক্ষে সম্ভব নয়, কারণ আঠেরোশো থেকে আঠেরোশো নিরানব্বইকে কী বলা হয়, ঊনবিংশ শতাব্দী বা উনিশ শতক। তো এটার যে গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা বাছাইকৃত আমি ছেষট্টিটি সিক্সটি সিক্স পত্রপত্রিকা নিয়ে আমি হাজির হয়েছি, তা আমাদের সাজেশন করে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আমি এই যে করাবো। বাকি হচ্ছে উনিশশো থেকে উনিশশো নিরানব্বই মানে বিংশ শতাব্দীর পত্রপত্রিকা, সবুজ পত্র পত্রিকা সহ প্রবাসী পত্রিকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা কিন্তু করাবো না। তবে আগেরবারে কিন্তু এই টপিক থেকে এই উনিশ শতকের পত্রপত্রিকা থেকে তিনটা প্রশ্ন কমন এসেছিলো, আর বিংশ শতাব্দীর পত্রপত্রিকা থেকে কমন আসেনি। এসএলএসটি যেহেতু এবারে সহজ প্রশ্ন করবে মাস্টারকে পাস করানোর জন্য, তাই হয়তো বিংশ শতাব্দীর পত্রপত্রিকা থেকে এক দুটো আসতে পারে, আবার এখান থেকে এক দুটো আসতে পারে। তাই বিংশ শতাব্দীর পত্রপত্রিকা কিন্তু নিজেদের দায়িত্বে গুগল টুগল সার্চ করে ঘরে পড়ে নিন, সবার কাছেই আছে গুগল তথ্যগুলো আছে, অত ভুলভাল নেই। কিন্তু এই ঊনবিংশ শতাব্দীর পত্রপত্রিকাগুলো গুগলে কিন্তু ভুলভাল আছে, বা কিছু সাল মিস্টেক আছে, বা কিছু সম্পাদনা মিস্টেক আছে। শুধু গুগলে নয়, আমি দেখেছি বিভিন্ন বইতেও কিন্তু ভুলভাল আছে। সেই জন্য আমি কঠিনটাকে নিতে ভালোবাসি, সেই জন্য আমি কিন্তু ঊনবিংশ শতাব্দীর পত্রপত্রিকাতেই করাবো। মানে আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই এর মধ্যে তিন নাম্বার কমন এসেছিলো, তো এবার আশা করি মিনিমাম এক থেকে দু নাম্বার তো কমন আসবেই আসবে, একদম গ্যারেন্টি, ঠিক আছে। মোটামুটি এক নাম্বার তো আসবেই আসবে, ঠিক আছে। তো দেখুন, আলোচক আমি সৌম্যদীপ মাইতি। যারা আমাদের মানে ইন্টারভিউর জন্য অনলাইন ক্লাস করতে চান, মানে যারা চুয়ান্ন প্লাস স্কোর করেছেন জেনারেল, যারা ইন্টারভিউর জন্য ক্লাস করতে চান, তারা আমার eight seven six double eight three zero two three zero স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আর একটা কথা, আপনারা জানি না বা চলতে বই কিনছেন কেন, বই কেনার আগে দেখে শুনে কিনবেন। সাহিত্য পুঁথির ক্ষেত্রে কুন্দ চট্টোপাধ্যায়, হীরেন চট্টোপাধ্যায়, অশোক কুমার মিশ্র, এই তিনটে বই যদি গুছিয়ে পড়তে পারেন এর বাইরে আর আসে না। আপনারা বা চলতি বই কিনছেন, ভালো কথা, আমরা কিছু বলার নেই। হ্যাঁ, এইগুলো বইগুলো কিনলেই হবে। আর আপনারা বা চলতি দু তিনটা উদাহরণের জন্য বই কিনে নিচ্ছেন। আর উৎসগুলো কিন্তু বারবার বলছি, নাইন টেনের উৎস কঠিন ছিল, তাই খোঁজা দরকার ছিল। ইলেভেন টুয়েলভের উৎস আপনারা হ্যাঁ প্রান্তিকের বইতে, দেবাশিস মল্লিকের বইতে, তিনি মারা গেছেন যদিও, আর তার মেয়ে হয়তো মৌলি সম্পাদনা করেছে। আর বাকি আপনি দেখতেই পাচ্ছেন হচ্ছে হ্যাঁ আপনার ছায়া প্রকাশনী ডক্টর অমল পালের বইতে আছে। তো যদিও তখন বেঁচেছিলেন আপনার দেবাশিস মৌলিক, তখনকার বই দু হাজার ষোলো সালের বই, তো সেগুলো উৎসগুলো সেসব সহায়িকা বইতে আছে। আপনার কেন বেকার বা চলতি সহায়িকা ফলো করছেন? সেসব সহায়িকা দেখুন, সেগুলো অথেন্টিক আছে, উৎসগুলো যে কোনো বইতে পেয়ে যাবেন, ঠিক আছে। অন্য কোনো বা চলতি বই ফলো করার দরকার নেই। তো দেখুন, এই তথ্যগুলো কিন্তু কেউ আপনাকে দেবে না, বইতে আছে কিন্তু ভুল বেশ কম বেশি দশ পার্সেন্ট ভুল আছেই, কিন্তু আমি সেগুলো অথেন্টিকভাবে খুঁজে খুঁজে এখানে আপলোড করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো আমি সাজেশন করার চেষ্টা করবো, কারণ অনেকগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। আমি খ্রিস্টাব্দ বঙ্গাব্দ সব দিয়ে দিয়েছি। তো দেখুন, উনিশ শতকের গুরুত্ব পত্রপত্রিকা, প্রকাশকাল ও সম্পাদক।
ফার্স্ট দেখুন দিগদর্শন, এটা এপ্রিল আঠেরোশো আঠেরো বা বৈশাখ বারোশো পঁচিশ, জেসি মার্শম্যান বা জন ক্লার্ক মার্শম্যান সম্পাদনা করেন বা প্রতিষ্ঠা করেন, সম্পাদনা করেন বলাই ভালো, ঠিক আছে। আপনার তো খ্রিস্টাব্দ পড়তে হবে, বঙ্গাব্দ পড়তে হবে না। মানে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে জেসি মার্শম্যান বা জন ক্লার্ক মার্শম্যান এই পত্রিকাটি সম্পাদনা করেন। দিগদর্শন প্রথম হচ্ছে বাংলা সাময়িক পত্র। শ্রীরামপুর মিশনের উদ্যোগে শ্রীরামপুর থেকে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের এপ্রিল মাসে, মানে বৈশাখ হচ্ছে বারোশো পঁচাশি বঙ্গাব্দে প্রথম এই পত্রিকা প্রকাশিত হয়। সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। ওকে, তা দেখো দু নম্বর সমাচার দর্পণ, তেইশে মে আঠেরোশো আঠেরো বা দশ জ্যৈষ্ঠ বারোশো পঁচিশ, এটা হচ্ছে জেসি মার্শম্যান বা জন ক্লার্ক মার্শম্যান। জন ক্লার্ক মার্শম্যান আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে সমাচার দর্পণ পত্রিকাটি প্রকাশ করেন। সমাচার দর্পণ হচ্ছে আঠেরোশো আঠেরো থেকে আঠেরোশো বান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত পত্রিকাটি ছাপানো চলছিল। তো শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত জন ক্লার্ক মার্শম্যান সম্পাদিত বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম কি? সংবাদপত্র। নাম কি? সমাচার দর্পণ, ঠিক আছে। তাহলে হচ্ছে প্রথম দিগদর্শন বাংলা সাময়িক পত্র, আর শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত জন ক্লার্ক মার্শম্যান সম্পাদিত বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ। তার জন্য তিন নম্বর বাঙ্গাল গেজেটি, অনেকে গেজেট বলে, বাঙ্গাল গেজেটি হবে, জুন আঠেরোশো আঠেরো বা বারোশো পঁচিশ, গঙ্গেশ্বর ভট্টাচার্য। বেঙ্গল গেজেটি কর্তৃক প্রকাশিত প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? গঙ্গেশ্বর ভট্টাচার্য, আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের তিনি সম্পাদনা করেন। চার নম্বর দেখুন সংবাদ কৌমুদী, চার ডিসেম্বর আঠেরোশো একুশ বা বারোশো আঠাশ, রাজা রামমোহন রায় এবং ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এটা সম্পাদনা করেন সংবাদ কৌমুদী আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে। ওকে, তাহলে দেখুন পাঁচ নম্বর সমাচার চন্দ্রিকা, পাঁচ মার্চ আঠেরোশো বাইশ বা বারোশো আঠাশ, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এই পত্রিকাটি সম্পাদনা করেন কবে? আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। তো ছ নম্বর দেখুন ভেরি ভেরি ইম্পর্টেন্ট সংবাদ প্রভাকর, আঠাশ জানুয়ারি আঠেরোশো একত্রিশ বা বারোশো সাঁইত্রিশ, ঈশ্বরচন্দ্র গুপ্ত। তাহলে ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকাটি সম্পাদনা করেন। আর তাছাড়া দেখুন এগুলো ইম্পর্টেন্ট বলিনি, এই দিগদর্শন টিগদর্শন তো বিশাল ইম্পর্টেন্ট, আপনারা সবাই জানেন, ঠিক আছে। এইসব প্রশ্ন তো সবই ইম্পর্টেন্ট, আমি স্টার দিচ্ছি না, অ্যাকচুয়ালি সবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সমাজ কৌমুদী টৌমুদী এগুলো বিশাল ইম্পর্টেন্ট, সমাচার চন্দ্রিকা। ওকে, তারপর দেখুন সাত নম্বর জ্ঞানান্বেষণ, এটা কিন্তু এসএসসি পরীক্ষা এসছিল, হ্যাঁ তিনটা প্রশ্ন এসেছিলো, তার মধ্যে এটা কিন্তু এসএলএসটি পরীক্ষা এসেছিলো। ওকে, জ্ঞানান্বেষণ দেখুন আঠেরো জুন আঠেরোশো একত্রিশ বা বারোশো আটত্রিশ, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় এটা সম্পাদনা করেন কবে? আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। পরীক্ষা এসেছিল যে জ্ঞানান্বেষণ পত্রিকাটি কবে প্রকাশিত হয়? আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। তো জ্ঞানান্বেষণ ঊনবিংশ শতাব্দীতে প্রকাশিত সাপ্তাহিক দ্বিভাষিক ইংরেজি বাংলা পত্রিকা। ওকে, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই জুন বা বারোশো আটত্রিশ বঙ্গাব্দে পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়েছিল।
তা দেখুন সংবাদ পূর্ণচন্দ্রোদয়, এটা হয়তো তেমন ইম্পর্টেন্ট নয়, দশ জুন আঠারোশো পঁয়ত্রিশ বা বারোশো বিয়াল্লিশ হরচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পাদনা করেন। কবে? আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ন নম্বরটা ইম্পর্টেন্ট নয়, ছাড়ুন। দশ নম্বর দেখুন তত্ত্ববোধিনী পত্রিকা ষোলোই আগস্ট আঠারোশো তেতাল্লিশ বা বারোশো পঞ্চাশ বঙ্গাব্দ, অক্ষয় কুমার দত্ত। অক্ষয় কুমার দত্ত সম্পাদনা করেন কবে? আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। এবার দেখুন রঙ্গপুর বার্তাবহ, একটা কথা আপনাদেরকে হয়তো আমি বলতে মানে ভুলে গেছি, এই যে রঙ্গপুর বার্তাবহ, বিয়ার সংগ্রহ, এই বানানগুলো দেখছেন, এই বানানগুলো অ্যাকচুয়ালি এরকমই কিন্তু, ঠিক আছে। এগুলো দেখতে পাবেন এখানে আমাদের আছে এই বানানগুলো। তো অনেকে ভাবেন যে বানানগুলো মানে আমার হয়তো এখানে মিস্টেক আছে, আপনারা কিন্তু ভুলবার বানান পড়ে এসেছেন, আমি বারবার বলছি। এতই আপনারা শর্মিষ্ঠা বানান পড়ে আসছেন কি ময়রে ভস্যই, কিন্তু ময় ময় রে ভস্যই হবে শর্মিষ্ঠা, ঠিক আছে। দেখুন এখানে বুঝতে পারবেন আপনারা। এই দেখুন বিহার সংগ্রহ বানানটা দেখছেন, বিহার সংগ্রহ উময় গয় রপলা হ, আর আপনারা কি পড়েছেন? তুন্তে সমুসার পড়ে এসেছেন, উময় গয় রপলা হ সংগ্রহ, বিহার সংগ্রহ বানান। তারপর দেখুন রঙ্গপুর বার্তাবহ, হ্যাঁ রঙ্গপুর, রংপুর নয় কিন্তু, গুগলে দেখুন রংপুর আছে, রঙ্গপুর উময় গ রঙ্গপুর বার্তাবহ, বয়াকার তয় তৈরি ব্যাকার বহ আছে। যদি এটা ভুল হবে না, মানে এসএসসিও তো অনেক কিছু ভুল জানে, তাই ভুল হবে না, কিন্তু অথেন্টিক বানানটা আপনাদের জানা কর্তব্য। যখন আপনারা স্যার হবেন তখন ছাত্রদের জানাতে হবে এটা, ঠিক আছে। গ্রাম বার্তা প্রকাশিকা, তয়ের ব্যাকার হবে না, গ্রাম বার্তা তয় তৈরি ব্যাকার প্রকাশিকা, ঠিক আছে। এ ধরনের কিন্তু বানান কিন্তু অনেকেই ভুল জানে, অনেকেই ভুল নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই ভুল জানে। এগুলো অথেন্টিক মানে বলে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। রঙ্গপুর বার্তাবহ আগস্ট থেকে সেপ্টেম্বর আঠারোশো সাতচল্লিশ বা ভাদ্র বারোশো চুয়ান্ন, গুরুচরণ রায় হচ্ছে সম্পাদক। তাহলে গুরুচরণ রায় আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে রঙ্গপুর বার্তাবহ পত্রিকাটি সম্পাদনা করেন। তাদের বিরাট সংগ্রহ, মানে আমার একটা টাইপিংটা একটু অন্যরকম হয়ে গেছে, তো যাই হোক এটাই বানানটা হবে, ঠিক আছে। মই গোটা এইভাবেই লেখা আছে। বিরাট সংগ্রহ অক্টোবর আঠারোশো একান্ন বারোশো আটান্ন রাজেন্দ্রলাল মিত্র সম্পাদনা করেন। রাজেন্দ্রলাল মিত্র আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে বিরাট সংগ্রহ পত্রিকাটি সম্পাদনা করেন। ষোলো পত্রিকা ইম্পর্টেন্ট নয়। চোদ্দ নম্বর দেখো বিদ্যুৎসাহিনী পত্রিকা কুড়ি এপ্রিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বা বারোশো বাষট্টি বঙ্গাব্দে কালীপ্রসন্ন সিংহ সম্পাদনা করেন। কালীপ্রসন্ন সিংহ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিদ্যুৎসাহিনী পত্রিকা সম্পাদনা করেন। বিচার একটা ইম্পর্টেন্ট নয়। তারপর দেখুন ষোলো নম্বর সোমপ্রকাশ পনেরোই নভেম্বর আঠারোশো আটান্ন বা এক অগ্রহায়ণ বারোশো পঁয়ষট্টি দ্বারকানাথ বিদ্যাভূষণ। দ্বারকানাথ বিদ্যাভূষণ তাহলে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকাটি সম্পাদনা করেন। ষোলো নম্বর দেখুন পূর্ণিয়া পত্রিকা বিশাল ইম্পর্টেন্ট, সতেরোই ফেব্রুয়ারি আঠারোশো উনষাট বা ছয় ফাল্গুন বা মাঘী পূর্ণিমা বারোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে বিহারীলাল চক্রবর্তী সম্পাদনা করেন। বিহারীলাল চক্রবর্তী আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে বা বারোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে পূর্ণিয়া পত্রিকা সম্পাদনা করেন।
তারপর দেখুন আঠারো নম্বর ঢাকা প্রকাশ, সাত মার্চ আঠারোশো একষট্টি বা বারোশো সাতষট্টি, কৃষ্ণচন্দ্র মজুমদার। কৃষ্ণচন্দ্র মজুমদার তাহলে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ঢাকা প্রকাশ পত্রিকাটি সম্পাদনা করেন। উনিশ নম্বর দেখুন অবকাশ রঞ্জিকা, সেপ্টেম্বর আঠারোশো বাষট্টি বা বারোশো উনসত্তর, হরিশ্চন্দ্র মিত্র। হরিশ্চন্দ্র মিত্র আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে অবকাশ রঞ্জনী পত্রিকাটি রঞ্জিকা পত্রিকাটি সম্পাদনা করেন। অমৃত প্রভাব এটা ইম্পর্টেন্ট নয়। তারপর দেখুন একুশ নম্বর রহস্য সন্দর্ভ, জানুয়ারি আঠারোশো তেষট্টি বা বারোশো উনসত্তর, রাজেন্দ্রলাল মিত্রটা সম্পাদনা করেন, পূর্ব নাম ছিল বিবিধাত সংগ্রহ। ঠিক আছে, তাহলে রহস্য সন্দর্ভ পত্রিকাটির পূর্ব নাম ছিল বিবিধাত সংগ্রহ। রাজেন্দ্রলাল মিত্র আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে রহস্য সন্দর্ভ পত্রিকাটি সম্পাদনা করেন। বাইশ নম্বর দেখুন গ্রাম বার্তা প্রকাশিকা, এপ্রিল আঠারোশো তেষট্টি বা বারোশো সত্তর, হরিনাথ মজুমদার বা কাঙাল হরিনাথ। তাহলে কাঙাল হরিনাথ বা হরিনাথ মজুমদার প্রকৃত নাম, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে গ্রাম বার্তা পত্রিকা প্রকাশিকা সম্পাদনা করেন। তেইশ নম্বর দেখুন অবধবন্ধু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এপ্রিল আঠারোশো তেষট্টি বা বারোশো সত্তর, যোগেন্দ্রনাথ ঘোষ ও বিহারীলাল চক্রবর্তী উভয়ই, কিন্তু শুধু বিহারীলাল চক্রবর্তী নয়, যোগেন্দ্রনাথ ঘোষ ও বিহারীলাল চক্রবর্তী উভয়ই আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে অবধবন্ধু পত্রিকা সম্পাদনা করেন। চব্বিশ নম্বর দেখুন ঢাকা দর্পণ, জুলাই আঠারোশো তেষট্টি বা বারোশো সত্তর, হরিশ্চন্দ্র মিত্র। হরিশ্চন্দ্র মিত্র আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে ঢাকা দর্পণ পত্রিকাটি সম্পাদনা করেন। পঁচিশ নম্বর দেখুন বামাবোধিনী পত্রিকা, আগস্ট আঠারোশো তেষট্টি বা বারোশো সত্তর, উমেশচন্দ্র মিত্র। বামাবোধিনী একটি মহিলা মাসিক পত্রিকা। ওকে, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের আগস্ট মাসে বারোশো সত্তর বঙ্গাব্দে বাংলার নারীদের মধ্যে শিক্ষার আলো এবং সচেতনতা আনার জন্য এবং তাদের মনের কথা তুলে ধরার জন্য উমেশচন্দ্র মিত্র এই পত্রিকাটি প্রকাশ করেন। এই পত্রিকাটি উমেশচন্দ্র দত্ত তার মৃত্যু উনিশশো সাত খ্রিস্টাব্দ পর্যন্ত চুয়াল্লিশ বছর ধরে সম্পাদনা করেন। কিন্তু তার মৃত্যুর পরেও আরও পনেরো বছর অর্থাৎ উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত মোট ষাট বছর বামাবোধিনী পত্রিকা সমকালীন বাংলা নারীদের অবস্থা সম্পর্কে জানবার এক গুরুত্বপূর্ণ দলিল ছিল। তাহলে কবে? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উমেশচন্দ্র মিত্র এই পত্রিকাটি সম্পাদনা করেন। তারপর দেখো ছাব্বিশ নম্বর হিতসাধক পত্রিকা অত ইম্পর্টেন্ট নয়, আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে প্যারীচরণ সরকার এই হিতসাধক পত্রিকাটি সম্পাদনা করেন। সাতাশ নম্বর দেখো অমৃতবাজার পত্রিকা, কুড়ি ফেব্রুয়ারি আঠারোশো আটষট্টি বা নয় ফাল্গুন বারোশো চুয়াত্তর, শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ উভয়ই। শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ উভয়ই আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে অমৃতবাজার পত্রিকা সম্পাদনা করেন। তাও দেখো আঠাশ নম্বর অবলা বান্ধব পাক্ষিক পত্রিকা, বাইশে মে আঠারোশো উনসত্তর বা দশ জ্যৈষ্ঠ বারোশো ছিয়াত্তর, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে অবলা বান্ধব পত্রিকাটি সম্পাদনা করেন। মিত্রগোষ্ঠী ইম্পর্টেন্ট নয়।
তবে দেখো ত্রিশ নম্বর সুলভ সমাচার আঠারোশো সত্তর বা বারোশো সাতাত্তর বঙ্গাব্দ, উমানাথ গুপ্ত আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে সুলভ সমাচার পত্রিকাটি সম্পাদনা করেন। একত্রিশ নম্বর দেখো বঙ্গদর্শন পত্রিকা বিরাট ইম্পর্টেন্ট। হ্যাঁ, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় এপ্রিল আঠারোশো বাহাত্তর বা এক বৈশাখ বারোশো উনআশি, ঠিক আছে? তাহলে আঠারোশো বাহাত্তর বা বারোশো উনআশি মনে রাখলেই চলবে। প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি বৈশাখ বারোশো উনআশি থেকে চৈত্র বারোশো বিরাশি বঙ্গাব্দ পর্যন্ত এই পত্রিকা সম্পাদনা করেন। বারোশো তিরাশি বঙ্গাব্দের প্রকাশ স্থগিত হতে থাকে। বারোশো চুরাশি বঙ্গাব্দ থেকে পত্রিকাটি পুনঃপ্রকাশিত হয় সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায়। পরবর্তী সম্পাদকরা হলেন শ্রীশচন্দ্র মজুমদার। কার্তিক থেকে মাঘ বারোশো নব্বই, মানে চারটি সংখ্যা হচ্ছে কার্তিক থেকে মাঘ, হ্যাঁ বারোশো নব্বই বঙ্গাব্দ পর্যন্ত তিনি সম্পাদনা করেন। আর নবপর্যায় বঙ্গদর্শন পাঁচ বছর, পাঁচ বছর হচ্ছে তেরোশো আট থেকে তেরোশো বারো বঙ্গাব্দ পর্যন্ত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সম্পাদনা করেন। ওকে, এটা কিন্তু মনে রাখবেন। তারপর দেখুন মধ্যস্থ ইম্পর্টেন্ট নয়, তেত্রিশ নম্বরটা স্টার দিয়ে রাখুন, যে কোনো পরীক্ষায় এটা আসে, যে সাধনী পত্রিকার সম্পাদককে আটশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অক্ষয়চন্দ্র সরকার সাধনী পত্রিকাটি সম্পাদনা করেন। তার জন্য চৌত্রিশ নম্বর আর্য দর্শন, এটাও ইম্পর্টেন্ট, এপ্রিল মে আঠারোশো চুয়াত্তর বা বৈশাখ বারোশো একাশি যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আর্য দর্শন পত্রিকাটি সম্পাদনা করেন। বারোশো বিরানব্বই বঙ্গাব্দ পর্যন্ত এই পত্রিকাটি চলার পর বন্ধ হয়ে গিয়েছিল। পঁয়ত্রিশ নম্বর দেখুন বান্ধব, আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কালী প্রসন্ন ঘোষ এই পত্রিকাটি সম্পাদনা করেন। ভ্রমর খুব ইম্পর্টেন্ট, এটা আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বা বারোশো একাশি বঙ্গাব্দে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় এই পত্রিকাটি সম্পাদনা করেন, ঠিক আছে? তো এইগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। ভারত মিহির অত লাগে না। বিনোদিনী দেখুন আটত্রিশ নম্বর বিনোদিনী আঠারোশো পঁচাত্তর বা বারোশো বিরাশি। ভুবন মোহিনী দেবী কার ছদ্মনাম? নবীনচন্দ্র মুখোপাধ্যায়ের ছদ্মনাম। ভুবন মোহিনী দেবী ওরফে নবীনচন্দ্র মুখোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বিনোদিনী পত্রিকাটি সম্পাদনা করেন। তো উনচল্লিশ দেখুন ভারতী, এটা স্টার দিয়ে রাখো, এখান থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় এসেছিল, ঠিক আছে? ভারতী হচ্ছে আঠেরোশো সাতাত্তর বা শ্রাবণ বারোশো চুরাশি, প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। তাহলে দেখো আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বা বারোশো চুরাশি বঙ্গাব্দে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই পত্রিকাটি সম্পাদনা করেন। তিনি হচ্ছে বারোশো চুরাশি থেকে বারোশো নব্বই বঙ্গাব্দ পর্যন্ত এই পত্রিকাটি সম্পাদনা করেন। এই পত্রিকাটি গুগলে লেখা আছে উনষাট বছর স্থায়ী হয়, কিন্তু আমার মতে এই পত্রিকাটি উনপঞ্চাশ বছর স্থায়ী হয়। পত্রিকাটির পরবর্তী সম্পাদকরা হলেন, দেখুন আমি কেন বলছি উনপঞ্চাশ বছর স্থায়ী হয়, বারোশো চুরাশি থেকে লাস্ট তেরোশো তেত্রিশ, আপনি যোগ করুন বিয়োগ করুন যাই করুন, তেরোশো তেত্রিশ থেকে বারোশো চুরাশি বিয়োগ করুন কত হচ্ছে উনপঞ্চাশ বছর স্থায়ী হয়, কিন্তু গোল আছে উনষাট বছর, আমার মতে হচ্ছে উনপঞ্চাশ বছর স্থায়ী হয় এটা, ঠিক আছে?
আর দেখুন স্বর্ণকুমারী দেবী বারোশো একানব্বই থেকে তেরোশো এক বঙ্গাব্দ পর্যন্ত সম্পাদনা করেন ভারতী পত্রিকা। হিরণময়ী দেবী ও সরলা দেবী একত্রে তেরোশো দুই থেকে তেরোশো চার বঙ্গাব্দ পর্যন্ত এই পত্রিকাটি সম্পাদনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তেরোশো পাঁচ বঙ্গাব্দে এই পত্রিকাটি সম্পাদনা করেন। এটা কিন্তু এসএসসি পরীক্ষায় এসেছিল, এটা কিন্তু এসএসসি দু হাজার ষোলো সালের পরীক্ষায় এসেছিল। ভারতী পত্রিকা তেরোশো পাঁচ বঙ্গাব্দে কে সম্পাদনা করেন? ভারতী পত্রিকা তেরোশো পাঁচ বঙ্গাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদনা করেন, ঠিক আছে, বঙ্গাব্দটা এসেছিল। তখন সরলা দেবী তেরোশো ছয় থেকে তেরোশো চোদ্দো বঙ্গাব্দ পর্যন্ত এই পত্রিকাটি সম্পাদনা করেন। আর স্বর্ণকুমারী দেবী তেরোশো পনেরো থেকে তেরোশো একুশ বঙ্গাব্দ পর্যন্ত এই পত্রিকাটি সম্পাদনা করেন। আর মণিলাল গঙ্গোপাধ্যায় ও সুরেন্দ্রমোহন মুখোপাধ্যায় একত্রে তেরোশো বাইশ থেকে তেরোশো তিরিশ বঙ্গাব্দ পর্যন্ত এই পত্রিকাটি সম্পাদনা করেন। লাস্ট ভারতী পত্রিকার সম্পাদক কিন্তু প্রতিষ্ঠা সম্পাদক ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, মনে রাখবেন। আর লাস্ট সম্পাদক ছিলেন ভারতী পত্রিকার শেষ সম্পাদক সরলা দেবী, তেরোশো একত্রিশ থেকে কার্তিক তেরোশো তেত্রিশ এই দু বছর এই পত্রিকাটি সম্পাদনা করেন, তারপর পত্রিকাটি বন্ধ হয়ে যায়। তারপর দেখুন বীণা চল্লিশ নম্বর আঠারোশো আটাত্তর বা বৈশাখ বারোশো পঁচাশি রাজকৃষ্ণ রায়। তাহলে রাজকৃষ্ণ রায় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে এই বীণা পত্রিকাটি কিন্তু সম্পাদনা করেন। তারপর একচল্লিশ নম্বর তত্ত্ব কৌমুদী আঠেরোশো আটাত্তর বা বৈশাখ বারোশো পঁচাশি শিবনাথ শাস্ত্রী। তাহলে শিবনাথ শাস্ত্রী মহাশয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে তত্ত্ব কৌমুদী পত্রিকাটি সম্পাদনা করেন। তো বিয়াল্লিশ নম্বর দেখুন বালক বন্ধু আঠেরোশো আটাত্তর কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন মহাশয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে বালক বন্ধু পত্রিকাটি সম্পাদনা করেন। ওকে, অনেক গুরুত্বপূর্ণ কিন্তু সম্পাদনা আছে এখানে, একটু ভালো করে দেখবেন, অনেক বড় বড় টপিক এখানে নিয়ে হাজির হয়েছি। পরিদর্শক তেতাল্লিশ নম্বর আঠেরোশো আশি খ্রিস্টাব্দে বিপিনচন্দ্র পাল। তো বিপিনচন্দ্র পাল মহাশয় আঠেরোশো আশি খ্রিস্টাব্দে পরিদর্শক পত্রিকাটি সম্পাদনা করেন। ওকে, যদিও এটা অতটা ইম্পর্টেন্ট নয়, আমি এখানে সবগুলো জানাচ্ছি মোটামুটি, ঠিক আছে। তারপর দেখুন চুয়াল্লিশ নম্বর স্টার দিয়ে রাখুন, এটা এসএলএসটি পরীক্ষায় এসেছিল, এটা এসএসসি পরীক্ষায় এসেছিল বঙ্গবাসী। দশ ডিসেম্বর আঠেরোশো একাশি বা ছাব্বিশ অগ্রহায়ণ বারোশো অষ্টআশি। প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন যোগেন্দ্রচন্দ্র বসু এবং সহযোগী সম্পাদক ছিলেন উপেন্দ্রনাথ সিংহ রায়। পরীক্ষা এসেছিল যে বঙ্গবাসী পত্রিকাটি সম্পাদনা কে করেন? উত্তর হচ্ছে যোগেন্দ্রচন্দ্র বসু। এই পত্রিকাটি সম্পাদনা কে করেন? প্রথম সম্পাদনা যোগেন্দ্রচন্দ্র বসু, এটা পরীক্ষায় এসেছিল। সাল কত? আঠারোশো একাশি বা বারোশো অষ্টআশি, এটা মনে রাখবেন, ঠিক আছে। অনেক বইতে কি ভুল আছে ওটা কিন্তু হবে না, যোগেন্দ্রচন্দ্র বসুই হবে, ঠিক আছে, বঙ্গবাসী। তারপর পঁয়ত্রিশ নম্বর সখা এক জানুয়ারি আঠারোশো তিরাশি বা বারোশো উননব্বই প্রমথচরণ সেন। প্রমথচরণ সেন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে সখা পত্রিকার সম্পাদনা করেন। তারপর ছেচল্লিশ নম্বর সঞ্জীবনী আঠারোশো তিরাশি কৃষ্ণকুমার মিত্র। কৃষ্ণকুমার মিত্র আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে সঞ্জীবনী পত্রিকাটি সম্পাদনা করেন। কৃষ্ণকুমার মিত্র সঞ্জীবনী নামে জাতীয়তাবাদী বাংলা সাপ্তাহিক পত্রিকার সম্পাদক হিসেবে কাজ শুরু করেন।
তাহলে দেখুন সাতচল্লিশ নম্বর নব্য ভারত আঠারোশো তিরাশি বা জ্যৈষ্ঠ বারোশো নব্বই, দেবীপ্রসন্ন রায়চৌধুরী। তা দেবীপ্রসন্ন রায়চৌধুরী আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে নব্য ভারত পত্রিকাটি সম্পাদনা করেন। তাহলে আটচল্লিশ নম্বর নব্যজীবন, নবজীবন আঠারোশো চুরাশি বা শ্রাবণ বারোশো একানব্বই, অক্ষয়চন্দ্র সরকার। এগুলো সব ইম্পর্টেন্ট আর কি, হ্যাঁ, নব্য ভারত, নব্যজীবন এগুলো সব ইম্পর্টেন্ট। তো স্টার দিতে মনে নেই অনেক ক্ষেত্রে, সেগুলো তো পড়ে রাখবেন, ঠিক আছে। তাহলে অক্ষয়চন্দ্র সরকার আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে নবজীবন পত্রিকাটি সম্পাদনা করেন, ঠিক আছে। তাহলে দেখুন প্রচার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার আগে থেকে দেওয়া আছে। প্রচার বাংলা এগুলো মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রচার পত্রিকাটা অনেকে বলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি সম্পাদনা করেন, ওটা কিন্তু ভুল। প্রকাশক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। দেখুন প্রচার আঠারোশো চুরাশি বা শ্রাবণ বারোশো একানব্বই, প্রথম সম্পাদক ছিলেন উমাচরণ বন্দ্যোপাধ্যায় সম্ভবত। পরবর্তী সম্পাদক বঙ্কিম জামাতা রাখালচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি বারোশো তিরানব্বই থেকে পঁচাশি বঙ্গাব্দ পর্যন্ত এটা সম্পাদনা করেন। অনেক বইতে লেখা আছে কিন্তু সাহিত্য বইতে যে রাখালচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাখাল বন্দ্যোপাধ্যায় কিন্তু এই প্রচার পত্রিকা সম্পাদনা করেন প্রথম, সেটা কিন্তু ভুল। প্রথম সম্পাদক হচ্ছে সম্ভবত উমাচরণ বন্দ্যোপাধ্যায়। আবার বলছি, প্রথম সম্পাদনা করেছেন সম্ভবত উমাচরণ বন্দ্যোপাধ্যায়, কবে? আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। তার পরবর্তী সম্পাদককে বঙ্কিম জামাতা রাখালচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সাল কত? বারোশো তিরানব্বই থেকে বারোশো পঁচানব্বই বঙ্গাব্দ পর্যন্ত তিনি সম্পাদনা করেন। যদি বারোশো তিরানব্বই থেকে তিনি সম্পাদনা করেন পঁচানব্বই পর্যন্ত, তাহলে একানব্বই থেকে সম্পাদনা করবেন। একানব্বইকে সম্পাদনা করেন উমাচরণ বন্দ্যোপাধ্যায়, বারোশো চুরাশি বারোশো একানব্বই। আর প্রকাশক কে ছিলেন? প্রকাশক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি সম্পাদনা করেননি, তিনি হচ্ছে প্রকাশ করেছেন, ঠিক আছে, প্রচার পত্রিকা। আলোচনা অতটা ইম্পর্টেন্ট নয়। একানব্বই দেখুন বালক আঠারোশো পঁচাশি বা বৈশাখ বারোশো বিরানব্বই, জ্ঞানদা নন্দিনী দেবী। তাহলে জ্ঞানদা নন্দিনী দেবী আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বালক পত্রিকা সম্পাদনা করেন। ওকে, বালক হচ্ছে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত একটি পারিবারিক মাসিক পত্রিকা, ঠিক আছে। বারোশো বিরানব্বই বঙ্গাব্দের বৈশাখ মাসে মানে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে থেকে সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী তথা রবীন্দ্রনাথ ঠাকুরের মেজ বৌদি ঠাকুরানী জ্ঞানদানন্দিনী দেবীর সম্পাদনায় এই পত্রিকার প্রকাশনা শুরু হয়। তবে পত্রিকাটির কার্যাধ্যক্ষ ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবেন। তারপর দেখুন বৌদ্ধবন্ধটা ইম্পর্টেন্ট নয়। তিপ্পান্ন নম্বর দেখুন আহমদি পাক্ষিক পত্রিকা, ঠিক আছে, আহমদি পাক্ষিক পত্রিকা। তো জুলাই আঠারোশো ছিয়াশি থেকে শ্রাবণ বারোশো তিরানব্বই, জুলাই আঠারোশো ছিয়াশি বা শ্রাবণ বারোশো তিরানব্বই, আব্দুল হামিদ খান ইউসুফ জাই। আহমদি হচ্ছে একটি ঐতিহাসিক ও বর্তমানে বাংলাদেশে প্রকাশিত একটি পাক্ষিক পত্রিকা। এটি টাঙ্গাইল থেকে জুলাই আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বা শ্রাবণ বারোশো তিরানব্বই বঙ্গাব্দে প্রথম প্রকাশিত হয় এবং বাংলাদেশের প্রাচীনতম পত্রিকাগুলির মধ্যে অন্যতম।
দেলদুয়ারের জমিদার পত্নী করিমুন্নেসা খানম চৌধুরানী এর প্রতিষ্ঠা পৃষ্ঠপোষক ছিলেন, ঠিক আছে। তিন বছর পর এই পত্রিকাটি বারোশো ছিয়ানব্বই বঙ্গাব্দে আহমদীয় নবরত্ন নামে প্রকাশিত হয়। ওকে, একটা কথা মনে রাখবেন, আহমদীয় নবরত্ন প্রকাশিত হয়। আর সরবরি এটা কিন্তু মীর মোশাররফ হোসেন এই পত্রিকার মানে লেখক ছিলেন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আব্দুল হামিদ খান ইউসুফজাই টাঙ্গাইল থেকে এই পত্রিকাটি প্রকাশ করেন, ঠিক আছে, এটা মনে রাখবেন। আমাদের যে পাক্ষিক পত্রিকা। চুয়ানব্বই চুয়ান্নটা তো ইম্পর্টেন্ট নয়, পঞ্চান্নটা দেখো স্টার দিয়ে রাখো, পঞ্চান্নটা পরীক্ষায় আসতে পারে। সাহিত্য পত্রিকা তো এপ্রিল আঠারোশো নব্বই বা বৈশাখ বারোশো সাতানব্বই সুরেশচন্দ্র সমাজপতি। সুরেশচন্দ্র সমাজপতি আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে সাহিত্য পত্রিকা সম্পাদনা করেন, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর সম্পাদক হিসেবে তিনি সাহিত্য জগতে বিশেষ খ্যাতি অর্জন করেন। এই পত্রিকাকে আশ্রয় করে একটি শক্তিশালী লেখক গোষ্ঠী গড়ে ওঠে। তদানীন্তন লব্ধ প্রতিষ্ঠ প্রায় সকল রচনায় পত্রিকা স্থান পেত। সেই জন্য সুরেশচন্দ্র সমাজপতি সত্যই সাহিত্য জগতের সমাজপতি ছিলেন। তাহলে দেখুন ছাপ্পান্ন নম্বর, আঠাশ এপ্রিল আঠারোশো নব্বই বারোশো সাতানব্বই মীর মোশাররফ হোসেন। তাহলে মীর মোশাররফ হোসেন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে হিতকরী পত্রিকাটি সম্পাদনা করেন। এগুলো খুব ইম্পর্টেন্ট, হিতবাদীও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। জন্মভূমিটা তো ইম্পর্টেন্ট নয়। যাই হোক, আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে নীরদচন্দ্র বসু জন্মভূমি পত্রিকাটি সম্পাদনা করেন, ঠিক আছে। তারপর আঠারো নম্বর হিতবাদী আঠারোশো একানব্বই বা সতেরোই জ্যৈষ্ঠ বারোশো আটানব্বই কৃষ্ণগোপাল ভট্টাচার্য। তাহলে কৃষ্ণগোপাল ভট্টাচার্য আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে হিতবাদী পত্রিকাটি সম্পাদনা করেন। উনষাট নম্বর দেখো সাধনা, ডিসেম্বর আঠারোশো একানব্বই বা অগ্রহায়ণ বারোশো আটানব্বই সুধীন্দ্রনাথ ঠাকুর। তাহলে সুধীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে সাধনা পত্রিকাটি সম্পাদনা করেন। Very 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 important. উনষাট, ষাট, দাসী সব ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রথম তিন বছরের সম্পাদক কে ছিলেন? ধীরেন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় পুত্র সুধীন্দ্রনাথ ঠাকুর। তিনি বারোশো আটানব্বই থেকে কার্তিক তেরোশো এক বঙ্গাব্দ পর্যন্ত সম্পাদক ছিলেন, ঠিক আছে। তাহলে সুধীন্দ্রনাথ ঠাকুর সাধনা পত্রিকার প্রথম সম্পাদক। তবে পত্রিকাটির প্রকৃত তত্ত্বাবধায়ক কে ছিলেন? পত্রিকাটির প্রকৃত তত্ত্বাবধায়ক ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, অগ্রহায়ণ তেরোশো এক থেকে কার্তিক তেরোশো দুই বঙ্গাব্দ পর্যন্ত, ঠিক আছে, এটা মনে রাখবেন। প্রতিটি সংখ্যা এক হাজার কপি করে ছাপানো হতো এবং বিজ্ঞাপনের সংখ্যা খুবই কম ছিল। পত্রিকাটি প্রকাশে আর্থিক সহযোগিতা প্রদান করতেন রবীন্দ্রনাথ ঠাকুর ও গগনেন্দ্রনাথ ঠাকুর। ওকে, ষাট নম্বর দেখো দাসী, খুবই ইম্পর্টেন্ট, আঠারোশো বিরানব্বই পঁচিশে সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়, পরবর্তী সম্পাদক ছিলেন গোবিন্দচন্দ্র গুহ। তো দাসী পত্রিকাটির সম্পাদনা কে করতেন? আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদনা করতেন। তিনি আঠারোশো বিরানব্বই থেকে ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই পত্রিকাটি সম্পাদনা করেন, ঠিক আছে। তারপর দেখো বঙ্গ সাহিত্য পরিষদ পত্রিকা একষট্টি নম্বর, আগস্ট আঠারোশো তিরানব্বই বা তেরোশো বঙ্গাব্দ ক্ষেত্রপাল চক্রবর্তী। বঙ্গ সাহিত্য পরিষদ পত্রিকা একটি গবেষণা নির্ভর মাসিক পত্রিকা, ঠিক আছে। অনেকটা বড়, আর পড়াচ্ছি না। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বঙ্গ সাহিত্য পরিষদ পত্রিকা সম্পাদনা করেন ক্ষেত্রপাল চক্রবর্তী।
তারপর অনেকেই সম্পাদনা করেন। তারপর দেখো মুকুল আঠারোশো পঁচানব্বই শিবনাথ শাস্ত্রী। শিবনাথ শাস্ত্রী আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মুকুল পত্রিকাটি সম্পাদনা করেন। মুকুল হলো বাংলায় প্রকাশিত উচ্চাঙ্গের এক মাসিক শিশু পত্রিকা। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে আচার্য জগদীশচন্দ্র বসু সহযোগিতায় প্রসিদ্ধ বাঙালি সাংবাদিক ও সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় এই পত্রিকা প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা হচ্ছে রামানন্দ চট্টোপাধ্যায়, সম্পাদনা করেন কে? শিবনাথ শাস্ত্রী আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। প্রথম দিকে সম্পাদনা করতেন শিবনাথ শাস্ত্রী। উনিশশো এক খ্রিস্টাব্দ থেকে মানে ছ বছর পর সম্পাদক হন কে? হেমেন্দ্র সরকার। তার দেখো তেষট্টি নম্বর সৌরভ পত্রিকা আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ বা তেরোশো দুই বঙ্গাব্দ গিরিশচন্দ্র ঘোষ। তাহলে গিরিশচন্দ্র ঘোষ আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সৌরভ পত্রিকা সম্পাদনা করেন, ঠিক আছে। চৌষট্টি নম্বর দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো, এইটা কিন্তু অনেকে ভুলভাল বলে। হ্যাঁ, আমি সঠিক জানাবো আজকে যে পরীক্ষায় যদি আসে কি করবে তোমরা। ব্যোমকেশ মুস্তাফি তো অনেকেই জানে, কিন্তু এর সাপ্তাহিক, দৈনিক আর মাসিক ভাগ আছে। সাপ্তাহিক বেশি ইম্পর্টেন্ট, তারপর মাসিকটা ইম্পর্টেন্ট, দৈনিকটা অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। তো এই তথ্যগুলো নিয়েছি আমরা ওই বঙ্গ সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত ওই ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হ্যাঁ পত্রপত্রিকাটিকে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট ওগুলো। দেখুন বসুমতী সাপ্তাহিক পত্রিকা পঁচিশ আগস্ট আঠারোশো ছিয়ানব্বই বা দশ ভাদ্র তেরোশো তিন ব্যোমকেশ মুস্তাফি সম্পাদনা করেন। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বা তেরোশো তিন বঙ্গাব্দে বসুমতী নামক সাপ্তাহিক পত্রিকাকে সম্পাদনা করেন ব্যোমকেশ মুস্তাফি। সাপ্তাহিক পত্রিকা বললে বসুমতী ব্যোমকেশ মুস্তাফি। কেন পরীক্ষায় ভুল হয়? সাপ্তাহিক, দৈনিক, মাসিক আলাদা। বেশিরভাগ সাপ্তাহিকটাকে ধরে, কিছু মাসিকটাকে ধরে, দৈনিকটাকে ধরে না, ঠিক আছে। তেরোশো তিন বঙ্গাব্দের পৌষ মাস থেকে কিছুদিন সাপ্তাহিক বসুমতী পত্রিকাটির সম্পাদনা করেন কে? কালীপ্রসন্ন চট্টোপাধ্যায়। তাহলে ব্যোমকেশ মুস্তাফির পর কালীপ্রসন্ন চট্টোপাধ্যায় কিন্তু এই পত্রিকাটি সম্পাদনা করেন, ঠিক আছে। তা বসুমতী দৈনিক ছয় আগস্ট উনিশশো চোদ্দো বা একুশ শ্রাবণ তেরোশো একুশ শশীভূষণ মুখোপাধ্যায়। শশীভূষণ মুখোপাধ্যায় উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে বা তেরোশো একুশ বঙ্গাব্দে বসুমতী দৈনিক পত্রিকাটি সম্পাদনা করেন। এটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয় দৈনিকটা, ঠিক আছে। তারপর বসুমতী মাসিকটাও আরও ইম্পর্টেন্ট। বসুমতী মাসিক উনিশশো বাইশ বা বৈশাখ তেরোশো উনত্রিশ হেমেন্দ্র প্রসাদ ঘোষ। তাহলে হেমেন্দ্র প্রসাদ ঘোষ বসুমতী মাসিক পত্রিকাটি কবে সম্পাদনা করেন? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বা তেরোশো উনত্রিশ বঙ্গাব্দে। তাহলে মাসিক বললে ব্যোমকেশ মুস্তফি আঠারোশো ছিয়ানব্বই হবে, দৈনিক বললে উনিশশো চোদ্দো বা তেরোশো একুশ শশীভূষণ মুখোপাধ্যায় হবে, আর মাসিক বললে সাপ্তাহিক বললে ব্যোমকেশ মুস্তাফি, দৈনিক বললে শশীভূষণ মুখোপাধ্যায়, মাসিক বললে হেমেন্দ্র প্রসাদ ঘোষ, ঠিক আছে। সাপ্তাহিকের সাল আঠারোশো ছিয়ানব্বই বা তেরোশো তিন, দৈনিকের সাল উনিশশো চোদ্দো বা তেরোশো একুশ, মাসিকের সাল তেরোশো উনত্রিশ বা বৈশাখ তেরোশো উনত্রিশ বা উনিশশো বাইশ, ঠিক আছে। পঁয়ষট্টি নম্বর দেখো বীণাবাদিনী অতটা ইম্পর্টেন্ট নয়, আঠারোশো সাতানব্বই বা তেরোশো চার শ্রাবণ মাস যতীন্দ্রনাথ ঠাকুর। যতীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বীণাবাদিনী পত্রিকাটি সম্পাদনা করেন, ঠিক আছে। প্রকৃতপক্ষে এই পত্রিকাটিতে বিভিন্ন গানের স্বরলিপি ছাপা হতো।
এই স্বরলিপিগুলো লেখা হতো যতীন্দ্রনাথ ঠাকুরের উদ্ভাবিত আকারমাত্রিক স্বরলিপিতে। এই পত্রিকার প্রথম সংখ্যায় স্বরলিপি ছাড়া কিছু সঙ্গীত বিষয়ক তথ্যাদি ছাপা হয়েছিল। পরে পত্রিকার প্রধান বিষয় দাঁড়িয়েছিল বিভিন্ন ধরনের গানের স্বরলিপি। দুই বছর পরে অর্থাৎ আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, সাতানব্বই প্রকাশ, দুই বছর পর অর্থাৎ আঠারোশো সাতানব্বই নিরানব্বই খ্রিস্টাব্দে পত্রিকাটি বন্ধ হয়ে গেছিলো। তাহলে বীণামাধবী শুরু আঠারোশো সাতানব্বই, দুই বছর পর আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বন্ধ হয়ে গেছিলো। আচ্ছা, লাস্ট পত্রিকা ছেষট্টি নম্বর প্রদীপ পত্রিকা। তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রদীপটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, ঠিক আছে। প্রদীপ পত্রিকা ডিসেম্বর আঠারোশো সাতানব্বই বা পৌষ তেরোশো চার। প্রবাসী পত্রিকা খ্যাত সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়। রামানন্দ চট্টোপাধ্যায় কোন পত্রিকার সম্পাদক? প্রবাসী পত্রিকার সম্পাদক। এই প্রবাসী পত্রিকা এখানে নাই কেন? প্রবাসী পত্রিকা হচ্ছে উনিশশো থেকে উনিশশো নিরানব্বইয়ের মধ্যে, অর্থাৎ বিংশ শতাব্দীতে প্রকাশিত, সেজন্য এখানে নেই। আমি আগেই বলেছি প্রবাসী পত্রিকা বা সচেতন পত্রিকা এগুলো কিন্তু বিংশ শতাব্দীর পত্রিকা, সেটা আমি বানাচ্ছি না। আমি শুধু বানিয়েছি উনিশ শতাব্দীর বিখ্যাত ছেষট্টিটি পত্রপত্রিকা। বহু পত্রপত্রিকা আছে, আমি কিন্তু বিখ্যাত পত্রপত্রিকা বানিয়েছি, ঠিক আছে। তাহলে প্রদীপ পত্রিকা আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বা তেরোশো চার বঙ্গাব্দে প্রবাসী পত্রিকা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদনা করেন। রামানন্দ চট্টোপাধ্যায় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রদীপ পত্রিকা সম্পাদনা করেন। প্রদীপ পত্রিকাটি ছিল হচ্ছে বিষয় ও বৈচিত্র্য ভরপুর। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাজনীতি, সমাজতত্ত্ব, দারিদ্র্য, অন্য সমস্যা ইত্যাদি বিবিধ বিষয় নিয়ে প্রদীপের উচ্চারণ ছিল বা উজ্জ্বল প্রকাশ ছিল, ঠিক আছে। ঠিক হচ্ছে ছেলেটা প্রশ্নোত্তর। এখানে সাতটা আমি দাগ দিয়ে দিয়েছি, দাগ দেওয়াই উচিত ছিল না, সাতটা আমি দাগ দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু পড়ে নেবেন বা খাতায় তুলে নেবেন, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন পরীক্ষা এসে আমি বলে দিয়েছি। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যার অনেক ভিডিও নিয়ে আমি হাজির হবো, ঠিক আছে। ভালো থাকবেন, ধন্যবাদ।